ভাই আপনার গরু কয়টা?
আমার গরু টোটালে ছয়টা, ওই পিচ্ছি একটা আছে ওইটা দিয়ে ছয়টা, ছোট।
ছোটটা? বড়গুলা কয় দাঁতে?
বড়গুলো সবগুলো ছয় দাঁত আছে, সবগুলো ছয় দাঁত, ছোট দাঁত দুই দাঁত।
আর ওই ছোটটা
দাঁড়া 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 দাঁড়া
কোন জায়গার গরু ভাই?
ভাই, গরু হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচি থানা, ধুকরে বেড়া ইউনিয়ন।
ছয়টাই আনছেন?
ছয়টাই, তার মধ্যে তিনটা আমার বাড়ির বাছুর, আর তিনটা হচ্ছে আমার চাচাতো ভাই আর কাকার, তা কিনেছি, আত্মীয় স্বজন, নিকটস্থ আত্মীয়।
হুম, আত্মীয় স্বজনের। আর এইগুলা কি আবার যে দাম কিরকম একটু জানাইলে ভালো হতো দর্শক গলিকা।
এবার হচ্ছে দাম হচ্ছে যে এটা লালবাগ কেল্লা, এর দাম, হ্যাঁ এর দাম পাঁচ লক্ষ টাকা চাইছি, আর চাওয়া দাম, বেচা দাম যে কিনবে তার সাথে পরামর্শের ভিত্তিতে চলবে, আলাপের মাধ্যমে।
লালবাগ কেল্লা নাম, পাঁচ লক্ষ। বেচে দাম আলাপের মাধ্যমে দিবেন। এই সাদাটা
এই যে বলদ, বলদের চাওয়া দাম সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
হ্যাঁ, এটার নাম এখনো দিতে পারি না, ওই এক নামই বলদ।
এটার কোনো নাম আছে? সাড়ে চার লাখ। এটা লালটা?
এই যে লালন শাহী, এবং খুব শান্তশিষ্ট, মানুষের কথাও বুঝতে পারে।
হ্যাঁ,
ওর দাম চাচ্ছি আমরা ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ।
হ্যাঁ,
হইব কত হলে দিবেন একেবারে?
একেবারে এটা আমরা একেবারে মনে করেন যে পাঁচ লাখ হলে দিয়ে যাব, মানুষের দিয়ে যাব।
এটা তো দেখতে সুন্দর, ভালোই, গঠনও ভালো।
হ্যাঁ, দেখার মতো একটা গরু, দেখেন ও মানুষের ভাষা বুঝতে পারে। আরে এই যে নেপালিয়ান, দেখেন ওর নাক, হ্যাঁ নাক কেটে গেছে ওর দুষ্টমির কারণে,
এটা নেপালিয়ান। আর এটার দাম কেমন চেয়েছেন?
রাগ সহ্য করতে পারে না। ওর দামও চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ।
দেখেন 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 দাম কম হয়েছে, কি অবস্থা। আরে বেশি দামনি, আবার বেদবি করিস না ভাই।
এটা তো চাঁদা টাইপের অনেক।
আইছে এই যে খালি পান খাওয়ার মতো চিবাই, পানওয়ালি পানওয়ালি পানওয়ালি, ওই যে খালি পান চিবাই, দেখেন দেখেন।
তবে এটা কি আলি? পানোয়ালি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই পাঁচ লক্ষ টাকা।
এটার দাম কেমন চেয়েছেন?
দেখেন ওই, হ্যাঁ।
পাঁচ লক্ষ।
আর এই যে পিচ্ছি, এই কথা কস না কি লিখে আই, ওর দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার দিয়ে যাবো, সব দিয়ে যাবো, কোনোটাই রাখবো না, মানুষ খা ভাই। দেখেন এই যে বলদ, আরে যেমনে রাহি সামনেই থাকবে, এই জন্য ওর নাম বলদ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? নাম্বারটা বলে দেন
আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বার হচ্ছে zero one six four five three seven eight nine five four, zero one six four five three seven eight nine five four.
আরেকবার বলেন।
গঠন বা করা।
না না না, গত বছর আনা হয় নাই, কিনেছি এবার মনে করেন।